আমার প্রিয়জনেরা, প্রভু যিশুর নামে আমি সকলকে জানাচ্ছি অভিনন্দন। এই সকালের সময়টা কেমন লাগছে? ঈশ্বর প্রতিদিন আপনার সাথে কথা বলেন, তাই আপনি ধন্য পুরুষ এবং আপনি হচ্ছেন ধন্য স্ত্রী। আজকে আপনাদের জন্য আশীর্বাদের বাক্য রেখেছেন ঈশ্বর। আপনি নিশ্চয় ভাবছেন এখন আমি কোথায় দাঁড়িয়ে আছি। আপনারা নিশ্চয় গালফ দেশগুলির কথা শুনেছেন। ওখানে একটা দেশ আছে ওমান, তার মাস্কাট শহরে আমি আছি। এটা একটা গির্জাঘরের ক্যাম্পাস। এটা একটা মুসলমান দেশ। এই দেশে পুরোপুরি পঞ্চান্ন লাখ লোক থাকে। এর মধ্যে মাত্র আটান্ন প্রতিশত লোকেরা এই দেশের এই দেশের নাগরিক, বাকি বিয়াল্লিশ প্রতিশত বাইরের থেকেই এসেছে। সারা পৃথিবী থেকে লোকেরা এখানে এসে থাকে। আমাদের ভারতবর্ষ থেকে কম করেও নয় লাখ মানুষ এইখানে থাকে। এত লোকেরা এখানে আসেন নানা রকমের কাজ করার উদ্দেশ্যে। এর মধ্যে চার লাখ ষাট হাজার লোকেরা খ্রিস্টীয় বিশ্বাসী। খ্রিস্টীয় বিশ্বাসীরা যাতে আরাধনা করতে পারে তার জন্য এখানকার সরকার নিজেই তাদের জন্য দুটো গির্জাঘর তৈরি করে দিয়েছে। রুবি নামক জায়গাতে দেখুন কত বড় একটা চার্চ ওরা বানিয়েছে। আরেকটা গির্জাঘর আছে, সেটা হচ্ছে গালা নামক জায়গায়। এই যে গির্জাঘরের ক্যাম্পাস, এর মধ্যে অনেকগুলি বিল্ডিং রয়েছে। যারা খ্রিস্টীয় বিশ্বাসী এই সীমার ভিতরেই তারা আরাধনা করতে পারবে। এই জায়গাতে তামিল ভাষায়, মালায়ালি ভাষায়, উর্দুতে, তেলেগু ভাষায়, ইংরাজি ভাষায়, নানা রকমের ভাষায় আরাধনা হয়। এখানকার আশ্চর্য বিষয় হচ্ছে নব্বইটা ডিনোমিনেশনের লোকেরা একসাথে এসে এখানে আরাধনা করে। এই শহরের আশেপাশে আরও কিছু শহর আছে, যেমন সোহার, ইব্রি, ইব্রা, যেখানে মণ্ডলী আছে। খ্রিস্টীয় বিশ্বাসীরা যাতে আরাধনা করতে পারে তার জন্য এখানে নানা রকমের জায়গার ব্যবস্থা সরকারই করে দিয়েছে। ওরা একটা ভালো কাজ করেছে। এটা একটা মুসলমান দেশ হওয়ার সত্ত্বেও প্রত্যেকটা ধর্মের লোকেদের তারা আদর আর সম্মান করে। এমন ধরনের মণ্ডলীগুলিতে খ্রিস্টীয় বিশ্বাসীরা আরাধনা করে। এর ঠিক পেছনে একটা মন্দির আছে যেখানে হিন্দু ভাই বোনেরা এসে সকলে মিলে তাদের আরাধনা করে। এখানে একজন ব্যক্তির সাথে পরিচয় হলো, অনেক বছর ধরে সে এখানে আছে। সে একজন হিন্দু ভাই। সেই ভাই নিজের মুখে বলেছে, আমি একজন হিন্দু, কিন্তু এই দেশে আমার সাথে কেউই কোনোরকম খারাপ ব্যবহার করে না। এখানে ভেদাভেদ নেই, কেউ কাউকে কোনোরকমভাবে বিরক্ত করে না, অত্যাচার করে না, খুবই শান্তিতে আছি। এখানে তো রাজার শাসন চলে, তারপরে সব লোকেদের সম্মান করে। আর একটা জিনিস সে আমায় বলল, সে বলল ভারতবর্ষে যে বাবরি মসজিদ ভাঙা হয়েছে, যেটা মুসলমানদের জন্য বিশেষ জায়গা ছিল, ওই সময় এখানকার মুসলমান লোকেরা যাতে রাগ করে কোনো হিন্দুদের উপর অত্যাচার না করে, কোনো মন্দিরে ঢুকে ভাঙাভাঙি না করে, তার জন্য এখানকার সরকার নিজেরাই পদক্ষেপ নিয়েছিল। মন্দিরের উপর যাতে কোনোরকম আক্রমণ না হয় তার জন্য সরকার সৈন্যদল নিযুক্ত করেছিল। এখানকার সরকার এমন না যে যা ইচ্ছা সেটাই করে, সবাইকে ওরা সমানভাবে ভালোবাসে আর সম্মান দেয়। এখানকার সরকার খুবই ভালো। এই দেশে প্রত্যেকজন ব্যক্তি শান্তিতে বসবাস করে, তারা সন্তুষ্টভাবে জীবনযাপন করে। আচ্ছা, এখন আমরা দেখব ঈশ্বরের বাক্য আমাদের জন্য কি। গীতসংহিতা সাতাইশ অধ্যায়ের ছয় পদ। ঈশ্বরের দাস বলছে, আমার চারপাশের শত্রুদের উপরে আমার মাথা উঁচু হবে, আমার মস্তককে ঈশ্বর উঁচু করবেন। আমার চারপাশে শত্রু রয়েছে, তাদের সামনে আমার মস্তক উঁচু হবে। আপনি যেই সমাজে বসবাস করেন, যেখানে কাজ করেন, ব্যবসা করেন, পড়াশোনা করেন, সেই সব জায়গাতে আপনার শত্রু নিশ্চয় অনেকেই আছে। তাদের সামনে কখনো আপনার মস্তক নিচু হবে না, কারণ ঈশ্বর তাদের সামনে আপনার মস্তককে উঁচু করবেন। আপনার কোনো শত্রুই আপনার কোনো রকম ক্ষতি করতে পারবে না। আপনি আজকে সম্পূর্ণ বিশ্বাস নিয়ে বলবেন, আমার শত্রু আমার কিছু করতে পারবে না। আর বিশ্বাস নিয়ে মুখে ঘোষণা করুন, ঈশ্বরের বাক্য নিশ্চয়ই পূর্ণ হবেই। যে ঈশ্বর আমাদের শত্রুর সামনে আমাদের মাথাকে উঁচু করে দেন, সেই ঈশ্বরকে আমরা প্রশংসা করছি, সেই ঈশ্বরকে ধন্যবাদ দেই। আমাদের মাথাকে যিশু নিচু হতে দেবেন না, উনি আমাদের মাথাকে উঁচু করবেন। এই প্রার্থনা যিশুর নামে চাইলাম, amen, amen.
Jesus redeems Bengali YouTube চ্যানেলটি Subscribe করুন, বেল আইকনটি ক্লিক করুন আমাদের প্রতিদিনের নতুন প্রোগ্রাম সম্পর্কে আপডেট পেতে।